নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jamal's Daughters চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। সাথে রয়েছি আমি আপনাদের শেফালি। তো আপনারা অনেকেই আমাদের বাড়িতে আসেন, আসার পর জিজ্ঞাসা করেন আমার বাবাকে বা আমাদেরকেও আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে শেফালি তোমাদের কি কোনো পার্সোনাল চ্যানেল নেই? তো আপনাদেরই কথা মতো কথা চিন্তা করে আমরা ভাবলাম যে না, এবার আমাদের একটা নিজস্ব চ্যানেল ওপেন করা যাক। তো সেই উদ্যোগেই আজ আমরা ভিডিও করতে এসেছি।
নমস্কার বন্ধুরা, আমার মেয়ে আজকে ভিডিও করছে। হ্যাঁ, যাই হোক, মেয়ে আজকে প্রথম। আপনারা ভিডিওটা দেখবেন কার কেমন লাগে, ঠিক আছে। আর আমি যে গাছের সম্বন্ধে মেয়ে আমাকে কিছু জিজ্ঞাসা করেছে, তুমি কিছু বলো, আমি একটা ভিডিও ছাড়বো, ঠিক আছে। আর এই গাছটা আজকের আমি 12 ইঞ্চিতে তুলেছি, ঠিক আছে। এটা পমপম, চন্দ্রমল্লিকা পমপম, এটা 12 ইঞ্চিতে তুলেছি শুক্রবার দিন, আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে। হ্যাঁ, 12 ইঞ্চিতে তুলে কাঠি বেঁধে দিয়েছি, এই যে হচ্ছে কাঠি, ঠিক আছে। এইভাবে আপনারা কাঠি বাঁধবেন, এইভাবে কাঠি বড় করবেন। আপনারা বলছেন গাছ ছোট, এখন কাঠি এত বড় বড় কাঠি, এই গাছ তো আমার বড় হবে, প্রচুর বড় হবে, এই কাঠি তখন মানে পুরো জায়গা দিতে পারবো না, ঠিক আছে, এত বড় গাছ হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এইভাবে গাছগুলো করবেন। কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, রাত্রিরে ফোন করবেন যে দাদা আমি তো বাঁধতে পারছি না, এই এই অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আমি আপনাদের বলে দেবো সব কিছু। যাই হোক, হ্যাঁ যাই হোক, এইবারে গাছের যে ভ্যারাইটির কথা, এই যে ভ্যারাইটি, এইটা হচ্ছে আপনার পিঙ্ক স্মল ভ্যারাইটির গাছ, ঠিক আছে।
একটু জোরে বলো।
এটা হচ্ছে আপনার অ্যানিমোন ভ্যারাইটির গাছ, ঠিক আছে। অ্যানিমোন এটা পিঙ্ক কালারের গাছ হবে, ঠিক আছে। এরকম এটা হলুদ, এটা সিঙ্গেল হলুদ হবে, দেখতে খুব ভালো লাগে, চোখে লাগে, ঠিক আছে। মানে প্রচুর ধরনের গাছ আছে। আপনারা রিং বাঁধাটা দেখছেন, 12 ইঞ্চিতে রিং বাঁধাটা, এইটাই আপনারা ফলো করবেন গাছে। হ্যাঁ, সব থেকে এইটাই বড় জিনিস। হ্যাঁ, আর গাছের পিঞ্চিংটা, আমি যে পিঞ্চিংটা করেছি, হ্যাঁ আজকে সকালবেলা এইগুলো পিঞ্চিং করেছি, দেখেন কি সুন্দর লেভেলটা করে দিয়েছি আমি। ঠিক এই ধরনের লেভেলটা আপনারা করবেন, ঠিক আছে। তাহলে গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। আপনি চিন্তা করবেন যে এই ডগাটা কাটবো কি কাটবো না, ওই চিন্তাটা করবেন না, ঠিক আছে। আপনার লেভেলটা আগে দরকার, ঠিক আছে। গাছ যখন তৈরি হয়ে গেছে লেভেলটার দরকার। এবার লেভেল যদি এখন থেকে যদি না করতে পারেন, লাস্ট ফিনিশিংয়ে গিয়ে পারবেন না। যে আপনি মনে করেন আমি লাস্টে গিয়ে মেকআপ দেবো, কোনো দিন পারবেন না। প্রথম থেকেই মেকআপ দিতে হবে। আর প্রথম থেকে মেকআপ দিলে গাছ কিন্তু খুব শর্ট হাইটে থাকবে। শর্ট হাইটে যত বড় গাছ করবে, পাতা যত ভালো রেখে দেবে। আমার কাছে পাতাগুলো দেখেন কত সুন্দর, একদম সবুজ পাতা, কোনো পাতা একদম নিখুঁত পাতা হয়ে আছে, ঠিক আছে। এটা সিঙ্গেল ভ্যারাইটির গাছ, হলুদের সিঙ্গেল হবে। ফুল যখন ফুটবে এতে পাতা দেখতে পাওয়া যাবে না, একদম শুধু উপরে ফুল থাকবে, ঠিক আছে। অসাধারণ দেখতে লাগে। যাই হোক, এই যে গাছগুলো যে আমরা অনেকে এসে আমার কাছে বলছে জামালদা আপনার সঙ্গে গাছ লাগিয়েছি, আমাদের গাছ এরকম হচ্ছে না। আমার কিন্তু জুন মাসের প্রথমে 4 ইঞ্চিতে লাগিয়েছি, ঠিক আছে। আমার আগে অনেক সব অনেক আগে আগে লাগিয়েছে, তাদের গাছ কিন্তু এত মানে বড় তুলতে পারিনি, গাছের মানে তোলা যেমন তেমন গাছের শেপটাই রাখতে পারিনি। আর মেন ব্যাপারটা হচ্ছে তো প্রথমে একটু গড়বড় করবেই, হ্যাঁ, একদিনে তো আর এক বছর তো শিখতে পারবেন না, আস্তে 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 সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। যে আমি জামালদার মতন করতে পারলাম না, এই চেষ্টাটা খবরদার কেউ যেন না করে যে জামালদার মতন তৈরি করব, হ্যাঁ, এইটা যেন মানে ভুলেও যেন না করে আর কি। নিজের মন থেকে যে আমি যতটা পারবো আমি নিজের মন থেকে আমি গাছটাকে সেভ করব, ঠিক আছে। যে জামালদা কীভাবে করেছে সেটা দেখেছো, হ্যাঁ, ঠিক জামালদার মতনই আমি সেভ করবো, এই চেষ্টাটা সবাই সবসময় করবে, হ্যাঁ, তাহলে কিন্তু জায়গায় অল্প দিনের মধ্যে। আর তোমাদের তো আমি তো গাইড করছি, ঠিক আছে, আমাকে তো কেউ গাইড করতো না, আমি নিজের থেকেই সব কিছু আমি মানে শিখেছি, নিজের থেকে আস্তে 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 এই জায়গায় এসেছি, ঠিক আছে। আর তোমাদের তো আমি গাইড করছি, তোমাদের শিখতে বেশি দিন না, 1-2 বছরের মধ্যে তোমরা শিখে যাবে। এবছর যে জিনিসটা ভুল করবে নেক্সট বারে তোমাদের হবে না, ঠিক আছে। যাই হোক, পমপম গাছ তো দেখলেন আপনারা কত সুন্দর লাগছে। এখানে প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর ভ্যারাইটি আছে। গাছগুলো দেখেন, গাছগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা আমাকে সবাই এসে বলে যে জামালদা প্রত্যেকটা গাছ তুমি এক লেভেলটা করলে কী করে? হ্যাঁ, তা এই এক লেভেলটা করতে গেলে তো আমাকে গাছে তো পিঞ্চিং করতেই হবে, ঠিক আছে। পিঞ্চিং করে করে আমি কিন্তু সব এক লেভেল করে রেখে দিয়েছি গাছ, ঠিক আছে। এখন তো দেবো তো ধরো 12 ইঞ্চিতে তুলে একবার পিঞ্চিং হয়েছে, ঠিক আছে। এখনও এর পিঞ্চিং অনেক বাকি আছে, এরপরে আরও পরে দেখবে গাছ আরও সুন্দর লাগবে, আরও সুন্দর লাগবে, ঠিক আছে। ওয়েদার তো এখন তো দেখছো তো, এই দুপুরবেলা যারা এসে দেখছিল গাছ একদম নেতিয়ে পড়েছিল, এখন দেখো গাছ সব সুস্থ হয়ে গেছে, সব সুস্থ হয়ে গেছে। অন্য কেউ হলে কী হতো, যখন নেতিয়ে গেছে এসে জল দিত, ঠিক আছে। জল দিলেই কিন্তু ক্ষতি, জল দিলেই ক্ষতি, গাছের পাতার ডিস্টার্ব হয়ে পড়বে, গাছে ড্যাম লেগে যাবে, গাছে পাতা হলুদ হয়ে যাবে, ড্যাম লেগে গেলেই পাতা হলুদ হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, গাছ শুকিয়ে গেছিলো, এখন দেখো গাছ সব একদম জায়গায় চলে এসেছে, সব সুন্দর এসেছে। আমার ঘাসও শুকনো হয়ে যাবে, কালকে আমি জল দিতে পারবো, ভরপুরটা সকালে জল দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। এবারে যদি যখন দুপুরবেলা শুকিয়ে গেছিলো তার উপরে যদি জল ঢেলি, ওই জল তো আর টানতে পারবে না, আবার সকালবেলা তা থেকে জল দিচ্ছে, এবার তো ড্যাম লেগে যাবে। আস্তে আস্তে প্রথমে বুঝতে পারবে না, মানে মোটামুটি দিন 10-15 পরে দেবে গাছ আস্তে আস্তে হলুদ হয়ে, তার মানে নিচের শিকড় সব আগেই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। 15 দিন ধরে শিকড় নষ্ট হয়ে গেছে, আর যতই চেষ্টা করো গাছ আর বাঁচাতে পারবে না, ওই গাছকে বাঁচাতে পারবে। ওই গাছ যদিও বাঁচে, সেই গাছে ভালো ফুল হবে না, পাতা সব শেষ হয়ে যাবে, পাতা নষ্ট হয়ে যাবে। সবসময় গাছকে ঘাসটাকে সকালে একবার জল দিয়ে আর জল দেবে না, আর জল দেবে না এতে, ঠিক আছে। গাছটাকে মানে দুপুরবেলা ঢুলে যাক গাছ, দুপুরবেলা ঢুলে গেলে বিকেলবেলা দেবে গাছ আবার চাঙ্গা হয়ে গেছে। এখন দেখো আমার গাছ সব চাঙ্গা, সব সবুজ হয়ে আছে একদম, কোনো ডিস্টার্ব নেই গাছের। দেখো কোনো ডিস্টার্ব নেই, কোনো পাতারও কোনো এফেক্ট নেই, পাতারও সব ঠিক আছে। এই জিনিসগুলো সবসময় মানে মাথায় রেখে দেবে, হ্যাঁ, তাহলে গাছ করতে পারবে। আর যদি কেউ যদি মনে করে যে না, হ্যাঁ গাছ ভুলে গেছে আমি জলটা দিয়ে দিই, কিন্তু প্রথমে বুঝতে পারবে না, দিন 15 পরে বুঝতে পারবে যে গাছের কোথায় ক্ষতিটা হয়েছিল, হ্যাঁ সেইটা বুঝতে পারবে, হ্যাঁ সেইটাই বুঝতে পারবে। যাই হোক, ছোটো করে এই ভিডিওটা মেয়েরা করছে, হ্যাঁ ছোটো করে ভিডিওটা করলাম, হ্যাঁ দেখবেন পমপমের উপরেই করলাম। এরপরে আমার কাজের এখন খুব মানে আমি এখন চারা বসাবো, যাই হোক মেয়েরা ধরে বসলো বলে তাই জন্য ছোট্ট করে একটা ভিডিও আপনাদের ছাড়লো আর কি মেয়ে। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, দেখবেন ভিডিওটা কেমন লাগলো। হ্যাঁ, আরও কিছু জানার থাকলে এরপরের ভিডিও আমার হাতে সময় থাকলে আমি অনেক কিছু বলবো তোমাদের, কীভাবে গাছের খাবার, হ্যাঁ কতটুকু লাগবে, কতটুকু দিতে হবে, কতটা পরিমাণে জল দিতে হবে, সব বলে দেবো আমি, সব ভিডিও মারফতে বলে দেবো।
এটি যেহেতু আমাদের এখন বাড়িরই একটা চ্যানেল, আমরা এখন বাড়িতেই থাকি, তো রোজ এবার বাবা কতটুকু কি খাবার দেয়, কখন কখন দেয়, আমরা টাইম টু টাইম আপনাদের সেই ভিডিওগুলো পৌঁছে দিতে পারবো। হয়তো আপনাদের মনে অনেকে বুঝতে পারে না যে 1 লিটার জলে কতটা খাবার দেবেন, সেই পরিমাণটাও আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর। আর আজকে যেহেতু বাবা পিঞ্চিং করেছে সকালে, আমরা ভিডিওটা বিকেলে বানাচ্ছি, তো পরের যেদিন পিঞ্চিং হবে সেদিন আপনাদেরকে ভিডিওটা আমরা করে দেখাবো যে কীভাবে পিঞ্চিং করতে হয়। আপনারা অনেকেই পিঞ্চিংয়ে গন্ডগোল করেন, ওই জন্য গাছগুলোকে শেপে আনতে পারেন না।
উপরে আসতে
তো এবার থেকে আমরা পিঞ্চিং করাটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম যতটা সম্ভব হাতে কলমে দেখানো সম্ভব ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে চেষ্টা করবো সেই পিঞ্চিংটা করে, মানে বাবা করবে সেটা দেখানোর। ইভেন বাবা যদি যেভাবে দেখাবে সেভাবে যদি আপনারা ফলো করেন না, তাহলে আপনারা অবশ্যই এরকম দেখুন যে শেপটা, এটা কিন্তু পুরোটাই হাতে করা, মানে কোনো মেশিন নয় বা কোনো মেজারমেন্ট, কোনো টেপ দিয়ে করা নয়, একদম পুরো আই এস্টিমেশনে হাতে করা। দেখুন কত সুন্দর একটা শেপ, আপনারাও এরকম শেপ বানাতে পারবেন, অবশ্যই আশা করি পারবেন। আর আপনাদের চেষ্টা করব যে ভিডিওটা একদম পুরো মানে যেভাবে বাবা ঠিক পার্টিকুলারলি যেভাবে গাছগুলোকে পরিচর্যা করে ঠিক সেই প্রসেসটাই আপনাদেরকে দেখানো, কিভাবে কখন জল দেয়, কতটা জল দেয়, কিভাবে জল দিতে হয়। ইভেন গাছগুলো বাবা যে বললো একটু আগে যে দুপুরবেলার টাইমটাতে বা গাছগুলো যখন ঝিমিয়ে থাকে কেন জল দেবেন না, কিভাবে বাবা জল মেনটেন করে, সেই সমস্তটাই আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের চ্যানেলটি ভালো লাগবে দেখতে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আশা করি
আমার বাবার ইন্টারভিউ শুনলেন আপনারা, তো বাবা বললেন কিছু কথা আপনাদের। তো এর পরে আজকের পর থেকে আমরা রেগুলার আপনাদেরকে নিয়মিত চেষ্টা করব, মানে যতটা পারি ততদূর চেষ্টা করব সকাল থেকে রাত পর্যন্ত আমাদের রেগুলার আমাদের ফ্যামিলিতে আমাদের গাছের জন্যে কত কী পরিচর্যা করা হয়, বাবা কখন ওঠে, কখন কিভাবে তাদের মেনটেন করে, কখন জল দেয়, সমস্ত কিছু আজকের পর থেকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। দয়া করে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আশা করব এর আগেও আপনারা অল্প সময়ের জন্য আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাদের কাছে আমি অনেক পরিচিতি পেয়েছি। এরপরেও আমি চাইবো যে আমার চ্যানেলের মাধ্যমে আপনারা আমাকে আবার আগের থেকেও অনেক বেশি ভালোবাসা দেবেন, যাতে করে আমি আবার এতটা এক্সাইটেড হয়ে আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও, এত সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর অবশ্যই চেষ্টা করব যে আপনাদের ভালোবাসা আগে যেমন ভালোবাসতেন আমাকে, অবশ্যই সেরকম ভালোবাসা আপনাদের কাছ থেকে আদায় করে নিতে পারি। আজকের মতো এটুকুই রাখলাম, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।